প্লেট মুরগির মাংসই যথেষ্ট মন জুড়াতে। কি রেসিপিটি কি দেখতে চান? আজকের রেসিপিটি আমার ছোট মামির রেসিপি। তো চলুন শুরু করা যাক। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? প্রথমেই নিয়ে নিতে হবে মুরগির মাংস আর ভালো করে ধুয়ে নিতে হবে। মাংস তো ধুয়ে নেওয়া হয়ে গেল, এখন দিয়ে দিবে আদা রসুন বাটা। হ্যাঁ, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। আর আদা রসুন দেওয়া হয়ে গেলে এখন দিতে হবে হলুদের গুঁড়া, আর হলুদের গুঁড়াও পরিমাণ মতন দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু রান্নার জন্য ব্রয়লার মুরগিটা সবচেয়ে বেস্ট, কারণ দেশি মুরগি থেকে ব্রয়লার মুরগিটা দিয়ে রান্না করলে এই রেসিপিটা বেশি ভালো হয়। আর এখানে দিয়ে দিব গোড়ামরিচ, আর গোড়ামরিচ যে যেমন ঝাল খায় তেমন পরিমাণে কিন্তুই দিতে হবে। এই মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। গুঁড়ামরিচ আর হলুদের গুঁড়া তো দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দিবে ধনে গুঁড়া আর জিরা গুঁড়া। হ্যাঁ, ধনে গুঁড়া আর জিরা গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিতে হবে। আর এখন যেটা ছাড়া তরকারিতে একদমই মজা হবে না সেটা দিতে হবে, আর সেটা হচ্ছে লবণ। লবণ ছাড়া কিন্তু তরকারি একদমই মজা লাগে না, কম দিলে খেতে ভালো লাগে না, আর বেশি দিলে তো খাওয়াই যায় না। আর এখন দিয়ে দিব তেল। তেল দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর হাতে মাখানো তো যে কোনো তরকারি বা মাংসের তরকারি হলে তো কোনো কথাই নেই, অনেক মজা হয়ে থাকে। এখন ভালোভাবে মেখে নিতে হবে যাতে মশলাটা ভেতর পর্যন্ত ঢুকে আর লবণটাও ভেতর পর্যন্ত ঢুকে। এই রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খেতে এত ভালো লাগে। গরম ভাতের সাথে আর কোনো কিছু দরকার হয় না যদি এই মাংসের রেসিপিটি থাকে। আর এখন তো কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে তেলও দেওয়া হয়েছে। তেল মোটামুটি ভালোই গরম হয়ে আসলে সেই মাখানো মাংসটা এখন তেলের মধ্যে দিয়ে দিব। আর এখন কিন্তু আর কোনো কিছুই দিব না, গোটা কোনো গরম মশলাও না, কিচ্ছু না, শুধু তেলের মধ্যে এই মাংসটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে যাতে নিচে না লেগে যায় একদম। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করা যাবে না। শুধু যে পাত্রে মাংসটা মাখানো হয়েছে সে পাত্রের মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে সে পানিটা দিতে হবে। এক্সট্রা আর কোনো পানি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। আর এই রেসিপিটির জন্য বেশি পরিমাণে পানি দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। শুধুমাত্র ওই মশলার অল্প পরিমাণে পানি দিয়ে কিন্তু এটাকে রান্না করতে হবে, আর বেশি পানি দিতে হবে না। এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানো তরকারির মাংস তো এমনিই খেতে ভালো লাগে, কি বলেন আপনারা? আর হ্যাঁ, এখানে এই যে মশলার অল্প পরিমাণে পানিটা দেওয়া হয়েছে, আর কিন্তু কোনো পানি দেওয়া হবে না। এখন সুন্দরভাবে এটাকে রান্না করে নেওয়া হবে। আর খেয়াল রাখতে হবে নিচে যাতে একদমই লেগে না যায়, নিচে লেগে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। আর এই যে ঢেকে দেওয়া হয়েছিল, ঢেকে দেওয়ার পরে দেখেন কত পানি উঠে আসছে মাংস থেকে, এক্সট্রা কিন্তু কোনো পানি দেওয়া হয় না এখানে। যারা ব্রয়লার মুরগি একদমই খেতে চান না তার একবার হলো এই রেসিপি ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে, বিশ্বাস করেন। আর এখন দিয়ে দিব, যখন তেলগুলো উঠে আসবে তখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এখনই কিন্তু পেঁয়াজ কুচি দিতে হবে, আগে কিন্তু কোনো রকম পেঁয়াজ কুচি দেওয়া হয়নি। আর দিতে হবে মরিচ কুচি। মামার বাড়ি গেলে কিন্তু মামির কাছে আবদার থাকে যে খাবারের টেবিলে এই রেসিপিটি থাকতেই হবে, আর মামিও কিন্তু তেমন আমাদের জন্য এই রেসিপিটি সবসময় তৈরি করে। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কিন্তু এখন ভালোভাবে নেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আর যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু নামানোর আগ দিয়ে অল্প পরিমাণে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলতে হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে দিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।